Hello friends, everything of Payel চ্যানেলে সকলকে স্বাগত। তো আবারও একটা নতুন দিনের সকালে আমি ভিডিও অন করলাম। এখন বানানো হচ্ছে আমাদের ঘরে টিফিনে গোলা রুটি। এই গোলা রুটির মধ্যে দেওয়া হয়েছে বিনস, গাজর, তারপরে বেবিকর্ন দিয়েছে কিছুটা ছোটো ছোটো করে কেটে, সেগুলো সাদার সাথে মিলে গেছে, বোঝা যাচ্ছে না, বাট এর মধ্যে কিছুটা বেবিকর্নও আছে আর পেঁয়াজ কলি সব কিছু দিয়ে একসাথে। সবজি এমনি খাওয়াটা ভালো, আর শীতে তো নানা রকম সবজি পাওয়াই যায় বাজারে, তাই জন্য এরকম চটপট টিফিন কিন্তু তোমরাও ঘরে চেষ্টা করে মানে খেতে পারো। তো যাই হোক, আমরাও তাই করছি। দেখো এই যে মা, আমার শাশুড়ি মা গোলা রুটি বানাচ্ছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, কালারফুল কালারফুল লাগছে পুরো। এটা যখন পুরো ফ্রাই হয়ে যায় না তখন আরও ভালো লাগে। এই যে দেখো গোলা রুটিটা সবজি দেওয়া হয়েছে, তো এটা সবজি ছাড়া এমনিও অনেকে করে, সাথে ডিম টিম দিয়ে করে। তো সেরকমভাবে যদি করা হয় গুড় দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু আমার তো সস দিয়েই বেশি ভালো লাগে। তো টিফিন খাওয়ার পর চলে এলাম দুপুরে রান্না বান্নার দিকে। এই যে দেখো, এই এগুলো হচ্ছে আমি সব কিছু ভেজে রেখেছি, কিছুটা মাংস, কিছু ডিম, গাজর, বরবটি, baby corn, sweet corn, red bell pepper, yellow bell pepper, সব কিছু একসাথে ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়েছি। এগুলো দিয়ে ফ্রাইড রাইস হবে। আর এদিকে আমি বেবিকর্ন বেবিকর্নটা কেটে ভেজে নিয়েছি, আর সুইট কর্নটা এদিকে একটু সিদ্ধ করে নিচ্ছি হালকা, তারপর একটু ফ্রাই করে নিয়ে আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে নিয়েছি। আর বানানোর টাইমে এতটাই ব্যস্ততা ছিল যে আমি ভিডিও করতে পারিনি, ডাইরেক্ট খাওয়ার টেবিলে ক্যামেরা অন করে চলে এলাম। দেখো বাবা এই যে চিলি চিকেন নিচ্ছে, আর এই ফ্রাইড রাইসটা রান্না করেছিল মৌ, আর চিলি চিকেনটা আমি। তো যাই হোক, দুজন মিলেমিশে রান্না করেছি। আর আমাদের বাড়িতে তো জানো সারাক্ষণ মানে মানে প্রচণ্ড আমাদের বাড়িতে কাজের সেরকম চাপ থাকে না, কিন্তু রান্না বান্নার অনেক চাপই থাকে। তো এই রান্নার পরে কার ইচ্ছা হয় যে এই মাংস খাওয়ার পর আবার রাতে মাংস। যাই হোক, আমাদের বাড়িতে সে সব মানে ওদের এতই মাংস খেতে ভালো লাগে, মানে শ্বশুর বা শাশুড়ি না, হচ্ছে ও আর ওর মানে আমার ননদ আর ও এত মাংস খেতে পছন্দ করে না বলার মতো না। তো রাত্রেবেলা আবার মাংস হয়েছিল, তো সেসব ভিডিও দেখাবো তোমাদের সাথে। তার আগে দেখো এই মাছটা না, সোনুর জন্য যে শিং মাছ আনা হয় বাজার থেকে, সেই সব মাছের ভিড়ের মধ্যে এই মাছটা ছিল। তো বাবা বুঝতে পারেনি, যাই হোক মাছটা নিয়ে এসেছিলো। এই বাচ্চা মাছটা না মানে আমার খুব মায়া লাগছে কাটতে, জানো তো। এইটুকুনি বাচ্চা মাছ কেটে আমি মাছ সেরকম কিছু হয়তো পাবো না, কিন্তু বাচ্চা মানে ছোট্ট একটা প্রাণ নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, ও বড় হোক না তারপরে। তো ওই যাই হোক, ওই জন্য আমার দিদাকে দিয়ে এই মাছটা পাশে যে ড্রেন বা পুকুর আছে সেখানে ফেলতে পাঠিয়ে দিলাম। সন্ধ্যাবেলা তারপরে একটু ঘুমিয়ে গেছিলাম। সন্ধ্যাবেলা ওঠার পর এখন বাজে সন্ধ্যে সাতটা, খুবই খিদে পাচ্ছিলো। কৌস্তব নিয়ে এসেছে বা কাঠপোল থেকে চপ, আমাদের এখানে কাঠপোলে গরম গরম চপ ভাজে, তো সেখান থেকে চপ নিয়ে এসেছে। মুড়ি মাখা হয়েছে সুন্দর করে জম্পেশ করে, আর আদা দিয়ে র চা করা হয়েছিল, মানে লাল চা করা হয়েছিল, মানে শীতকালে যেটা হচ্ছে সব থেকে বেস্ট লাল চা, সেই লাল চা করা হয়েছিল। তো আমাদের আড্ডার আসরটা বেশ ভালোই জমে গেছিলো। এর মধ্যে দেখো আমি পেঁয়াজ, তারপরে তোমার শসা, টমেটো, ঝুরি ভাজা, তার চানাচুর সব কিছু দিয়ে ভালো করে মাখিয়েছি। আর এখানে দেখো বাপ মেয়ে ছ্যাবলামি করছে, আমার শ্বশুর কীরকম ইয়ার্কি মারছে। তো যাই হোক, আমাদের ঘরে এসব তো হয়, এইসব নমুনা তো আগেও পেয়েছো। গোপটা কীরকম কালো করেছে, আমি বলেছি যে এতটাই মানে কালার করে ফেলেছো, বেশি কালো লাগছে রাবণের মতো, ওই জন্য আবার রাবণের মতো অ্যাটিটিউড করে দেখাচ্ছে। এই যে দেখো মুড়ি মাখা খেয়ে নিই, চলো খাবার পরে আবার রান্না রান্নার দিকে যেতে হবে। সারাদিন তো রান্না আর রান্না। এ তার আগে আমার ছেলেটাকে একটু খাইয়ে নেবো আমি। এই যে ছেলের খাবার প্রিপারেশন করছি আমি, ছেলেটার খাবার আর কি প্রিপেয়ার করছি। এই যে নেস্টাম গুনছি, প্লেন দুধ দিয়ে নেস্টামগুলো খাইয়ে দেবো ওকে। তো ব্যাকগ্রাউন্ডে হয়তো খুটখাট শব্দ পেতে পারো, সেগুলো হচ্ছে এই যে সাউন্ড দেওয়ার সময় আমার ছেলে পাশ থেকে করছে, সে সময় সে সমস্ত আওয়াজগুলো স্কিপ করে নিও তোমরা আর কি, মানে মাইন্ড থেকে স্কিপ, মানে অত ধরো না আর কি তোমরা। তো যাই হোক, সোনুর প্রায় সব খাবারই শেষ হয়ে গেছে। তো ওই যে দেখালাম ওর বাবা নেস্টামটা নিয়ে এসছে, আর দুধটা পাইনি, দুধটা আনতে বলে দিয়েছি। আর টুকিটাকি সংসারের জিনিস ওই মুদি সাদাই বিস্কুট ফিস্কুট শেষ হয়ে গেছে, সেগুলোও আনতে বলেছি। তো এই যে দেখো ও টুকটুক খেলছে, ওর মানে লুকানো লুকানো খেলছে ওর ঠাম্মির সাথে। ওর ঠাম্মির আর ওর জামার কালার পুরো ম্যাচ হয়ে গেছিলো দেখলে। তো যাই হোক, এবার মাংস রান্না হবে, মাংস আনতে গেছে কৌস্তভ, আর আমি এদিকে মাংস সরঞ্জাম সব কেটে নিচ্ছি, পেঁয়াজ টিয়াজ। জানো তো বন্ধুরা, রান্নাঘরের সব থেকে ফালতু কাজ লাগে আমার হচ্ছে এই পেঁয়াজ কাটা। মানে মানে সবারই পেঁয়াজ কাটতে গেলে চোখ থেকে জল বেরোয়, বাট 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 আমার পেঁয়াজ কাটতে গেলে মানে আমি কেঁদে কেটে অস্থির হয়ে যাই একদম। মানে একটুখানি পেঁয়াজ দেখো, প্রথম পেঁয়াজ এটা, এটা ছুলতে গিয়েই একাকার। অনেকে হয়তো অনেকগুলো কাটার পর হয়, বাট না, আমার একদম প্রথম থেকেই একদম চোখ দিয়ে গঙ্গা যমুনা আমি বহিয়ে দিই। এই যে আলুগুলোও ছুলে নেবো, আদা ছুলে নেবো, সব কিছু করে নিই ঝটঝট করে। আলু আমি আজকে মাংসে বেশি দেবো না, অল্প আলু দেবো, রাতের জন্যই অল্প করে করবো, রাতের মতনই করবো অল্প অল্প করে। আর মাংসও অল্প করে আনতে বলেছি। ফ্রিজে থেকে যায় একদম ভাল লাগে না, হাজো হাজো খেতে খুব ভাল লাগে। আর শীতকালে গরম গরম খাবারটা ভাল লাগে, ফ্রিজ থেকে বার করে ওই সমস্ত ভালো লাগে না, বাসি খেতে একদমই ভাল লাগে না। তো আলু টালুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু ভালো আলু টালু ছাড়াতে পারি না, মোটা মোটা করে কাটি। তো যাই হোক, ওই করে ওইভাবেই আর কি কাটি, কী করব। এই যে আলু শেষ হয়ে গেছিলো, বাবা আলু নিয়ে এসছে, আর এদিকে গোস্ত মাংস নিয়ে এসছে দেখো অল্প করে। এই যে আলুগুলোকে আমি গোটা গোটাই দেবো। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট আলু না, গোটা গোটা মাংস দিয়ে খেলে না দম আলুর মতো যে আলুগুলো খুব ভালো লাগে। এদিকে মেরি বিস্কুট ছিল না, মেরি বিস্কুট এনেছে, সুজি এনেছে, সোনুর জন্য হ্যাপি হ্যাপি বিস্কুট এনেছে, আর একটা তেলের প্যাকেট নিয়ে এসছে। আর এই সুজিটা দিয়ে কালকে পিঠে হবে, তো এই ভিডিওটাও আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর এই যে সোনুর ন্যান ন্যান টু প্রো চলে এসছে নিয়ে। তো যাই হোক, রান্না বান্না করে নিই। তো ওরা বলেছে হচ্ছে ধনে পাতা দিয়ে চিকেন খাবে। তো আমার একদম সকাল থেকে এই সমস্ত খাটাখাটনির পর একদমই রান্না করার ইচ্ছা ছিল না, যে কারণে আমি একদম শর্টকাটে পাইকারি মাংস রান্না করেছি। কিন্তু পাইকারি মাংস রান্না করতে গিয়ে যে রান্নাটা কী করে এত সুন্দর হয়ে গেল নিজেও বলতে পারবো না। এই যে দেখো, ওর মধ্যে আদা রসুন লঙ্কার গুঁড়ো পেঁয়াজ সর্ষে তেল হলুদ, নুন সব কিছু দিয়ে একসাথে চটকে নিয়েছি, বেশি করে একটু তেল দিয়ে নিয়েছি, লেবুর রসও দিয়ে দিয়েছি এর মধ্যে, সব কিছু দিয়ে মানে খিচুড়ি বাকি দিয়েছি। কিন্তু খেতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছিল। ঝটপট যদি তোমাদের হাতে সময় কম থাকে বা শরীর ভালো না থাকে না, এভাবে রান্না করে খেলে কিন্তু তোমাদেরও বেশ ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি গোটা গোটা। সুন্দর একটা গন্ধ উঠছে, তেলটা বেশ হয়ে মানে উত্তাপ হয়েছে ভালো, আমি তাপ তাপ হয়েছে, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এরপর আর কোনো ঝামেলা নেই, শুধু ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো, মাঝে মাঝে একটু নেড়ে দেবো যাতে তলায় না লাগে। তো দেখো কি সুন্দর সুন্দর করে আমি চটপট করে রান্না করে নিলাম। ওই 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 তারপরে ওর পরেই দেখো না কি সুন্দর আমি একটুখানি ঝোল তবে আমি দিয়েছিলাম, ওরা বলছিলো একটু ঝোল ঝোল করতে, কষা কষা করতে বলছিলো, কিন্তু একটাই রান্না আর রান্না করিনি কিছু, তাই লাস্টের দিকে একটু ঝোল দিয়েছিলাম। আর এই যে মাংস প্রায় কমপ্লিট, আমি এখানে একটু হালকা ধনেপাতা দিয়ে দিয়েছি কেটে ওপর দিয়ে ওপর দিয়ে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর মাংস ঢেলে নেবো আর গরম গরম ভাত, ব্যাস এই তো রান্না আমার কমপ্লিট আজকের মতো। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করো, আর এরমভাবে শর্টকাটে মাংস তোমরা রান্না করে খেতে পারো, তোমাদের যদি ভালো না লাগবে বা সময় কম থাকে, খুব কিন্তু ভালো লাগে। আমি যেরকম ভেবেছিলাম যে পাইকারি করবো, কিন্তু না, খুব সুন্দর হয়ে গেছিলো, মানে ওদেরও খুব পছন্দ হয়েছিল মাংসটা। দেখো না বেশি কষা কষা না বেশি ঝোল, একদম ঠিকঠাক হয়েছিল, হালকা পাতলা ধনে পাতার একটা ফ্লেভার আসছিলো, বেস্ট অ্যান্ড বেস্ট ছিল। তো বন্ধুরা কদিন ধরে ভিডিও দেওয়ার সময় না নিজেরই মন চাইছিল না মানে ভয়েস ওভার দিতে, গলাটা এতটাই ভেঙে বিচ্ছিরি হয়ে গেছিলো, মানে তোমাদের বলছিলাম না, মানে ঠিক হওয়ার পরেও যেন কীরকম একটা টান দিতে পারছি না, জোরে কথা বলতে পারছি না, অনেক একগুলো একসাথে অনেকগুলো কথা বলতে পারছিলাম না, কীরকম একটা যেন গলাটা ভেঙে যাচ্ছে টান দিতে গিয়ে। তো যাই হোক, ভগবানের কৃপায় আর তোমাদের আশীর্বাদে আমার গলাটা এখন ঠিক আছে। আমি আবার আগের ফর্মে আমার মতো নিজের ভাষায় নিজের ছন্দে ভয়েস ওভার দিতে পারছি। বেশি বকবক করে ফেললাম, তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না। আমার রান্না কমপ্লিট, দেখো আমি ঢেলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, ভালো থেকো। দেখা হবে আবার কোনো একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য tata, bye bye, see you. সুস্থ থাকো, ভালো থাকো। আর এভাবে আমার পাশে থেকো, যেরকম শর্ট ভিডিওতে আমাকে সাপোর্ট করেছে, প্লিজ তোমরা বড় ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। আস্তে আস্তে দেখতে দেখতে পছন্দ হবে। তোমরা প্লিজ আমার বড় ভিডিও দেখো, পুরোটা দেখো, স্কিপ না করে। তো বাই বাই, সি ইউ.